আচ্ছা, এই একটা গাছের চারার প্রাইস কত?
এটির দাম পড়বে 1500।
বয়স কত?
13।
13 বছর। তুমি পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
পৌরে।
আসসালামু আলাইকুম। তো আমি আসছি বর্তমানে জনতা নার্সারিতে। যে ছোট ভাইটাকে দেখতে পারতেছেন, ভাই তুমি এটা কি তোমাদের নার্সারি নাকি তুমি এখানে কাজ করো?
আমাদের নার্সারি।
তোমাদের নার্সারি?
জি।
তোমার নাম কি ভাই?
আমার নাম সাউদ।
সাউদ। তো এই ছোট ভাইয়ের নাম হচ্ছে সাউদ।
হ্যাঁ।
এটা হচ্ছে ওদেরই নার্সারি। তো আমরা এখন এই পুরো নার্সারিটা রিভিউ করব। আমার সাথে থাকবে এই ছোট ভাইটা, তো আমাদের সাথে আসেন। তো ছোট ভাই, যে গাছগুলো যে আছে, তুমি কি গাছগুলো সবকিছুর নাম জানো?
এটার নাম ক্যাকটাস।
এটার নাম ক্যাকটাস। তো এই যে গাছটা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে ক্যাকটাস। এবং এই পাশে হচ্ছে গোলাপের গাছ, এটা না? এই পাশে হচ্ছে গোলাপের গাছ, এটা তো ক্যাকটাসই না?
জি।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা ক্যাকটাস। এদিকে আছে গোলাপ। তারপর ওই পাশে ওই গাছগুলা কি ভাই?
এটা হলো সাবান পাতা।
এই গাছগুলো হচ্ছে আপনার সাগন পাতা। এগুলো কি ঔষধি গাছ?
জি।
আচ্ছা, এগুলো ঔষধি গাছ। তো এই পাশে আসো। আচ্ছা ভাই, এগুলো তো মরিচ গাছ না?
জি।
আর এগুলা কি?
পেঁপে গাছ।
আচ্ছা, এই ছোট গাছগুলো হচ্ছে পেঁপে গাছ। এই পাশে আমরা আরো দেখতে পারতেছি হচ্ছে, আচ্ছা ভাই, এই যে এটা কি গাছ?
এটা সাগন লতা।
সাগনলতার। এটা
এটা দুধ লতা।
এটা দুধ লতা। এগুলো কি ঔষধি গাছ?
জি।
আচ্ছা, আর এটা তো ক্যাকটাস না?
জি।
আর এই সামনের গুলা?
এটা হলো আপনার কি যেন নাম রে?
আচ্ছা, এটার নাম ছোট ভাই জানে না। আচ্ছা ভাই, তোমাদের এখানে কত রকমের চারা আছে?
সব রকমের চারা আছে।
মানে অনুমানিক কত জাতের বা কত প্রকারের চারা হবে তুমি বলতে পারো?
জি না।
ওইটা হচ্ছে বলতে পারে না, কিন্তু আমরা যতটুকু অনুমান করতেছি প্রায় 1-1.5 হাজার জাতের চারা অবশ্যই এখানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা ভাই, তোমাদের এখানে একটা চারার মিনিমাম এইটা কি নিম গাছ?
জি না।
তাহলে এটা কি?
এটা কারবাঙ্গা গাছ।
এটা হচ্ছে কারবাঙ্গা গাছ। আচ্ছা ভাই, এই যে এটা কি গাছ?
এটা পাতা গাছ।
আচ্ছা, এই একটা গাছের চারার প্রাইস কত?
এটার দাম পড়বে 1500।
1500। এই যে দেখতে পারতেছেন, এই গাছের প্রাইস পড়বে 1500। এটাই কি তোমার এখানে সব থেকে দামি চারা?
জি।
হ্যাঁ,
আরো দামি চারা আছে।
ও এটার থেকে আরো দামি চারাও আছে বাইরের এখানে, এটার থেকে আরো দামি চারাও আছে। তো আপনারা যদি আসেন, সব ধরনের ঔষধ, ফুল গাছ, ফলন্ত গাছ যা আছে সবকিছু পেয়ে যাবেন। আশা করতেছি আপনারা আসবেন আমাদের এই ছোট ভাইয়ের নার্সারি। তোমার নার্সারির নামটা কি ভাই?
বাবুল।
তোমার আব্বুর নাম বাবুল?
জি।
আচ্ছা, বাবুল কাকার নার্সারির নাম হচ্ছে জনতা নার্সারি। তো আসবেন, অবশ্যই ভালো লাগবে এবং চারা ক্রয় করবেন। আর জানেন তো, পরিবেশ রক্ষার ক্ষেত্রে গাছগাছালি আমাদের সব থেকে বেশি ভূমিকা রাখে। আচ্ছা ছোট ভাই, তুমি কি করতেছিলে এখানে?
আমি এখানে প্যাকেট করতেছি।
আচ্ছা, এই ছোট ভাই এখানে প্যাকেট করতেছিল। চলেন আমরা দেখি ছোট ভাই কিভাবে প্যাকেটটা ভরে। চলো ভাই, তুমি আমাদেরকে দেখাও। হ্যাঁ, দিয়ে একটা মাটি ইয়া করতেছে, ঝুরঝুরা করতেছে মাটিগুলা। এবং এটা কি ভাই চারার বিচি?
না, এটা মাটি সার।
তাহলে মাটি সার। আচ্ছা, এখানে এখানে সার দেওয়া হচ্ছে। সার দেওয়ার পর আবার এটাকে কোদাল দিয়ে ইয়া করবা না?
আচ্ছা, এবার হচ্ছে ছোট ভাই এটার ভিতরে একটা কাগজের ভিতরে সুন্দরভাবে মাটিটা ভরতে। ভাই তোমার বয়স কত?
১৩।
১৩ বছর। তুমি পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
4।
এই ছোট ভাইয়ের বয়স হচ্ছে ১৩। ছোট ভাই ক্লাস 4-এ পড়ে এবং সেই সাথে সাথে তার আব্বুর যে ব্যবসা আছে সেটাও দেখাশোনা করে। তো অনেক কর্মমুখী জীবন, দোয়া করি তার জন্য সে বড় হয়ে অনেক ভালো কিছু করুক। এবং সে প্যাকেট করতেছে মাটিগুলো, আমরা দেখতেছি। এই তো প্যাকেট খোলা শেষ। এগুলো হচ্ছে চারা রোপণ। ভাই এগুলোর মধ্যে কি তুমি পরে চারা রোপণ করবা?
জি।
আচ্ছা, এগুলোর মধ্যে পরে বিভিন্ন জাতের চারা সে রোপণ করবে। তো ভালো লাগলো ছোট ভাইয়ের সাথে কথা বলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। ধন্যবাদ।